নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। নিরামিষ পেঁপে রান্নার জন্য প্রথমে দেখো এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ পরিমাণ জল দিয়েছিলাম বসিয়ে। তারপরে জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে তার মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে কেটে রাখা আলু আর কেটে রাখা পেঁপে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো পেঁপের টুকরোগুলো আর আলুর টুকরোগুলো আমি যথেষ্ট পরিমাণে বড় বড় রেখেছি। এরকম বড় বড় করে যদি করো অবশ্যই দেখবে পেঁপেটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর সেদ্ধও কিন্তু ঠিকমতো রান্না করতে পারলে সেদ্ধটাও ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক দেখো পেঁপেটাকে এখানে 50% আমি সেদ্ধ করে নেব, পুরোটা সেদ্ধ করব না। তো এখানটায় খুব ভালো করে দেখো পেঁপে আর আলুটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি ফুটিয়ে নাও তাহলে দেখবে পেঁপের মধ্যে যে একটা আঠার গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। আর এখানে দেখো মশলার জন্য আমি নিয়েছি 4টা কাঁচা লঙ্কা আর একটু আদা। এবারে এটাকে আমি বেটে নেব। তো এটাকে আমি বেটে নিচ্ছি শিলনোড়াতে। আর এখানে কিন্তু আমি জিরে দিচ্ছি না, মানে জিরে গুঁড়ো আমি ব্যবহার করব, সেই জন্য জিরে আমি বাটছি না, শুধুমাত্র আদা আর কাঁচা লঙ্কাটা এখানটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সি জারের মধ্যেও বেটে নিতে পারো। তো আমি ভাবলাম আজকে শিলনোড়াতে মশলাটা করে ফেলি। তারপরে এইদিকে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে তেলটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, একটা লবঙ্গ, দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। আর এখন দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। সবগুলো ফোড়নকে খুব ভালো করে কিন্তু আগে ভেজে নেব। তারপরে যে পেঁপেটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই পেঁপেটার আমি জল ঝরিয়ে নিয়েছি। পেঁপে আর আলুটা এখানে আমি একসাথেই দেখো দিয়ে দিলাম। এখন পেঁপে আর আলুটাকে একসাথে একটু লাল করে আমি ভেজে নেব। আর আমি কিন্তু কোনো রকম লবণ হলুদ এখনও ব্যবহার করিনি, লবণ হলুদ ছাড়াই কিন্তু দেখো পেঁপে আর আলুটাকে এখানে আমি ভেজে নিলাম। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো আলু আর পেঁপেটা খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়েছে। এখন আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আরও কিছু উপকরণ এখানটায় দিয়ে দেব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি দেখো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর নিরামিষ তরকারি যেহেতু এর মধ্যে কিন্তু একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তো সেই জন্য এখানটা একটু চিনি দিয়ে দিলাম। এখন যে মশলা করেছিলাম যে বাটিটাতে, সেই বাটিটা ধুয়ে এখানটা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু টাইম নিয়ে কষিয়ে নেব।
আজকে কিন্তু পুরো রান্নাটা শুধুমাত্র এই কাঁচা লঙ্কা বাটা দিয়েই হবে, এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আজকে আমি ব্যবহার করছি না। একটু টাইম নিয়ে পেঁপে আর আলুটাকে কষিয়ে নেব। পেঁপেটা কিন্তু আমাদের 50% সেদ্ধ ছিল, তারপরে ভাজা করে নিয়েছি, তখনও কিন্তু আরও একটু সেদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে দেখো আরও কিছুটা পরিমাণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু বেশি জলের প্রয়োজন আমাদের পড়বে না, যতটুকু জল দরকার ঠিক ততটুকু জলই দেবো, কেননা পেঁপে আর আলু 80% কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন জল দেওয়ার পরে খুব ভালো করে পেঁপেটাকে ফুটিয়ে নেব। তো দেখো পেঁপে আর আলুটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। আর দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলু আর পেঁপে খুব সুন্দর করে কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছিলাম প্রথমে ফোড়ন, ওই জন্য গুঁড়ো গরম মশলা দিচ্ছি না। আর রান্নাটাকে আমি শেষ করব ঘি দিয়ে। তো এখানে একটু ঘি দিলাম, ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে রসটাকে আর একটু শুকিয়ে নেব। তো দেখো আরও 2 মিনিট মতো এখানে আমি ফুটিয়ে পেঁপের রসটাকে কিন্তু আর একটু শুকিয়ে নিয়েছি। আমাদের রান্না কিন্তু এই মুহূর্তে হয়ে গেছে। তো আমি এখানে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো খুবই সাধারণভাবে কম মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা নিরামিষ রেসিপি তোমরা তৈরি করে দেখতে পারো। এইভাবে করলে কিন্তু খেতে দারুণ হয় আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে আজকের এই নিরামিষ পেঁপের রেসিপিটা। সকলে ভালো থেকো, পরে আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে।